এই শুধু এনামুল হাসান বিন নূর ক্যাডেট মাদ্রাসা যশোরের এই বেনাপোলে একটা নয়, এই যশোর জেলায় কমপক্ষে পাঁচশোটা দরকার এরকম শিক্ষা সিলেবাসে যেগুলো ঢোকানো হচ্ছে, সে আলিয়া মাদ্রাসা বলেন, এমনকি কওমি মাদ্রাসায় এখন দেওয়া সামনে চিন্তা ভাবনা চলছে। সুতরাং আমাদের আগামী প্রজন্মকে যদি মানে রাস্তায় ফেলে যাওয়ার মতো জাতি দেখতে না চাই আমরা, আমাদের উচিত হবে অন্তত তিনটা বছর এরকম ক্যাডেট মাদ্রাসা যেখানে, নোরানি মাদ্রাসা যেখানে, নাম যাই হোক বলছিলেন ভাই, কোরআনে কারিমের মূল শিক্ষা যেখানে দেওয়া হয় সেই নামে স্কুল হোক, কোনো অসুবিধা নেই। ওয়া আউযু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খায়ল ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা জানিয়েছেন, হে নবী, ওরা ইসলাম ধ্বংস করার জন্য যেগুলো হাতে নেয় ওইটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। দেশ হিসাবে আমরা শুধু নাম স্বাধীন দেশ, আমরা কিছু স্বাধীন আমাদের কিছুই নেই, আমরা পরাধীনের চাইতেও বড় পরাধীন হয়ে আছি। কারণ একদিকে সমুদ্র আর তিন দিকে প্রতিবেশী। প্রতিবেশীর যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি বাস্তবে, কোথায় নিয়ে গেছে আমাদের, কোথা থেকে আমরা সবাই টের পাচ্ছি। সেই হিসাবে আমার মনে হয়, আমার যতটুকু ধারণা, তিনটা বছর আমি জেলখানায় ছিলাম, বাস্তব অনেক কিছু পেয়েছি ওখানে, কারণ অপরাধীর সংখ্যা ওখানে বেশি তো। হিসেবে আপনাদের আহ্বান জানাচ্ছি, যারা দিয়েছেন এরকম প্রতিষ্ঠানে আপনাদের ধন্যবাদ, মারহাবা। আগামীতেও এরকম প্রতিষ্ঠান শুধু যশোর না, চৌষট্টি জেলার পাঁচশো ষাটটার উপরে থানা আছে, প্রত্যেকটা থানা, এমনকি বড় বড় নাম করা যে বাজারগুলো আছে ইউনিয়ন পর্যায়ে, এই সমস্ত জায়গায়ও নিচের টাকা পয়সাগুলো, অর্থ সম্পদগুলো আরও মানুষকে উদ্বুদ্ধ করে এরকম অনুষ্ঠান, এরকম প্রতিষ্ঠান তৈরি করে রাখা আমাদের জন্য এখন অপরিহার্য। যদি না করে যান, আমি যে তিন বছরের কথা বলছিলাম, তিনটা বছর যদি আপনারা যারা দিয়েছেন এখানে, সারা বাংলাদেশে যারা দিয়েছেন এবং সামনে যারা দেবেন, দুইটা উপকার হবে। তিনটা বছর কোরআনের সাথে আপনার এই ছোট ছেলে মেয়ে যদি লেগে থাকে, সেরকম কিছু হয়তো শিখবে না। আমি গ্যারান্টি দিতে পারি, যারা ক্যাডেটমূলক এরকম মাদ্রাসা স্কুল যারা পড়ছে, ওই প্রাইমারি বা অন্যান্য ইংলিশ মিডিয়াম যা স্কুল আছে, ওদের তুলনায় আমার মনে হয় একশো ভাগের সত্তর ভাগের এগিয়ে থাকবে। ওরা যদি পঞ্চাশ ভাগ এগিয়ে থাকে, এরা একশো ভাগ এগিয়ে থাকবে। সবচাইতে বড় উপকার হবে আপনার দুইটা। কোনোদিন এই সন্তান বড় হয়ে যত খারাপ জায়গায় যাক, যত কঠিন পরিস্থিতিতে পড়ুক, ও নেশা দ্রব্য কিছু খাবে না, এই গ্যারান্টি আপনাকে আমি দিতে পারি। দুই নম্বরে, কোনো দিন শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবেন। আজকে জমার নামাজের শেষে আমি এই দুইটা কথা তুলে ধরেছিলাম।
এই জন্য যারা দিয়েছেন তারা নিজেদেরকে হীনমন্যতায় ছোট ভাববেন না, অনেক বড় কাজ করেছেন আপনি। এটাও একটা জিহাদ এখন, এটা সবচাইতে বড় জিহাদ এখন। কারণ এই যে শরীফ শরীফার গল্প শুধু শুনতেছি, বাস্তবে কিছুদিন পরে যখন শুরু হয়ে যাবে তখন যে কোন দিকে যাবে, ভয়ঙ্কর অবস্থার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কারণ আমাদের উচিত হবে এরকম মাদ্রাসার সংখ্যা আরও বাড়ানো, স্কুলের নাম দেন, মাদ্রাসার নাম দেন, যা নাম দেন, যেন কোরআনের সাথে সম্পর্ক থাকে। কুষ্টিয়াতে মাওলানা নাসির ইকবাল বিন শাফি উনি একটা বানিয়েছেন কোরআনিক গার্ডেন স্কুল, নাম যাই দেন, কোরআনের শিক্ষা এবং পাঁচ ওয়াক্ত নামাজ ছোটকাল থেকে তার অভ্যাস যদি হয়ে যায়, ও বাংলাদেশ সহ বিশ্বের যত বড় জায়গায় যাক, ও অন্তত আল্লাহর বিধান সামনে পেলে পৃথিবীর অন্য কিছুর সামনে মাথা নত করবে না। এটার গ্যারান্টি আপনাকে আমি কোরআনের মাধ্যমে দিচ্ছি, আপনারা করবেন। দ্বিতীয় নম্বরে নবীর একটা হাদিস পড়েছিলাম, বিশ্বনবী জানিয়েছেন মান কারা আল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, এ পড়ার ভেতরে আবার চারটা জিনিস আছে। কোরআন পড়লে আপনাকে শুদ্ধ করে পড়া লাগে। আর আমি জানি ক্যাডেট যেখানে লেখা আছে এই সমস্ত জায়গায় শুদ্ধ করে পড়ানো হয়। তেলাওয়াত শুনে যা বুঝলাম এখানে শুদ্ধ আছে। দ্বিতীয় নম্বর ওটাকে বুঝতে হবে, বোঝার সিস্টেম হয়তো চালু হবে সামনে, এখন যেহেতু নতুন চার পাঁচ মাস হয়েছে। তৃতীয় নম্বরে ওটাকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালাতে হবে। সেটাও যে চালাচ্ছে তার প্রমাণ এই দেখেন, এই যে পোশাক আশাকের দিকে তাকান, এখনো মনে হয় দুধ ছাড়ে নাই, অথচ চেহারা দেখে মনে হচ্ছে যে না অনেক কিছু জেনে ফেলিস। সুতরাং বাস্তবে আমল করার একটা পরিবেশ এখান থেকে গড়ে উঠবে। চার নাম্বার, ওটা যেন মানুষ মানতে পারে সেরকম ব্যবস্থা করে দেওয়ার জন্য আপনাকে চেষ্টা চালাতে হবে। আর সে চারটা বিষয় এখান থেকে এরকম জায়গাগুলো থেকে সারা বাংলাদেশে যেখানে এগুলো আছে ওইগুলোই গড়ে উঠছে আর উঠবে, আমি বিশ্বাস করি এবং দেখতে পাচ্ছি। আল্লাহ যেন কবুল করেন, আমিন। দ্বিতীয় পয়েন্টে ছিল ফাস্তা সাহারাহ, যে ব্যক্তি কোরআন পড়ার পরে এটাকে এজহার করার চেষ্টা করে। এজহার মানে আমরা যেন নুন সাকিন তানবিনের কায়দা পড়ি, একফা এজহার এদগাম একলাভ না। এখানে এজহার শব্দের যতগুলো অর্থ আছে তার অন্যতম অর্থ হচ্ছে এজহার মানে বিজয় করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে প্রতিষ্ঠিত করা, এজহার মানে স্পষ্ট করা। অনেক অর্থের ভেতরে আমার কাছে ভালো লাগে অর্থটা যে এজহার মানে বিজয় করা। সুতরাং কোরআন যারা আমরা পড়ছি বা পড়ব সামনে, আমরা যেন কোরআনে কারিমকে বিজয় করার জন্যে আমাদের মন মানসিকতা যেন এইটা থাকে, আর এদের ভেতরে এইটাই গড়ে উঠছে বা উঠবে, এই বিশ্বাস আমার আছে। আপনারা সন্তান যাদেরকে দিয়েছেন বা দিচ্ছেন আরও দেবে। ছেলে মেয়েকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী বানাবেন, কোনো অসুবিধা নেই। ডিসি, এসপি, টিওনো, ওসি বানান। কোরআনের সাথে সম্পর্ক এরকম তিন বছর পাঁচ বছর ছোটোবেলায় রাখেন, ফাইভ পর্যন্ত পড়িয়ে এরপরে দেন। আপনার যদি ইচ্ছা হয় তাকে বিসিএস ক্যাডার বানাবেন, বানান, কোনো অসুবিধা নেই, দরকার ওগুলো। এরকম অধ্যাপক দরকার, বিশ্ববিদ্যালয়ের ডক্টর দরকার। ডক্টর ফয়জুল হকের মতো ডক্টর আমরা পেলে বাংলাদেশ থেকে রাম বাম নাস্তিকদের যে উল্টাপাল্টা কাজগুলো চলছে ওগুলো অনেকাংশে কমবে। আন্তর্জাতিক বিষয়গুলো তো আমাদের বলার বিষয় না, এগুলো বাইরে, কারণ আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া ওই ওই জায়গায় হাত দেওয়া সম্ভব না। সুতরাং আপনারা যারা দিয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। আর যারা জানে, পৃথিবীতে যারা জানে না তারা কখনোই সমান না। এই জন্য যারা জানতেছে, এ জানা মানে কোরআনের কথা জানা, হাদিসের কথা জানা, আল্লাহর কথা জানা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিষ্ঠানকে যে উদ্দেশ্য নিয়ে ওনারা বানিয়েছে ওটা যেন তার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দেন। সবাই বলে না আমিন। এই গরমের ভেতরে তো, আর তারপরও চারিদিকে আপনারা জানেন কিরমান কাতিবিন সব সময় লেগে আছে। মানে একটা কথা আমি যে কায়দায় বলি ওরা রং চং লাগিয়ে আরও উল্টাপাল্টা দিয়ে ওখানে পৌঁছিয়ে দেয়, তখন ওরা আবার ভুল বোঝে। ওদেরকে ভুল বোঝানো হচ্ছে বা ভুল বোঝাতে অনেকগুলো বিষয়কে তারা বসিয়ে রেখেছে। আমি রিমান্ডে দশ দিন থেকে যা বাস্তবে দেখেছি, এই জন্যে আমি শুধু ইঙ্গিত দিয়ে গেলাম। আমি আবার আহ্বান জানাচ্ছি, এরকম প্রতিষ্ঠান শুধু এই যশোর বেনাপোল না, সারা দেশের যেখানেই হবে, নাম যাই হোক, আপনার সন্তানকে দুই তিন বছর পাঁচ বছর রাখবেন, লস হবে না। এটা জীবনের জন্যে, দুনিয়া আখেরাতের জন্যে যা হবে আপনি এখন টের পাচ্ছেন না। আমি এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে, ছাত্র শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে। আমি এইটাও দেখেছি শিক্ষক অজু করছে যে এতটুকু ছাত্র, এসে ছয় মাস পড়ছে, সে ছয় মাস ছয় সাত দিন কেবল ভর্তি হয়েছে, আলিফ বা তা সা শেষ করেছে। অতটুকু ছাত্র তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে, ময়লা ছিল আবার মুছে দিচ্ছে। ওর ভেতরে এটা দিল কে? কোরআনে কারিম যেহেতু শুরু করেছে, ওর ভেতরে একটা আলো আছে, এই আলো থাকার কারণে ওইটা ওর ভেতরে এসেছে। আর কোরআনের আলো এটা আলাদা আলো, চোখের যে আলো, এর ভেতরে এই আলোর ভেতরে যদি আপনি কিছু দিয়ে ঢেকে না রাখেন, জীবনেও আপনার ঘুম আসবে না কোনো দিন। জেলখানার ভেতরে ভাই ছিল, আমিও ছিলাম, আমি ছিলাম ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তিন বছর একাধারে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ আমাদেরকে রেখে দিয়েছিল। চব্বিশ ঘন্টা আলো জ্বলবে, আর আলো থাকলে তো ঘুম আসতে চায় না, কিন্তু চোখের ওপরে কাপড় দিয়ে ঘুমাতে হতো। যে চোখের বিষয়ে এই আলো, আলো থাকলে আপনার ঘুম আসবে না, আলো বন্ধ করলে ঘুম আসবে। যখন আপনি কাপড় ছড়াবেন তখন চোখ আপনাকে দেখতে সুযোগ করে দেবে। কোরআনের আলো ওই ছোট্ট বাচ্চার ভেতরে থাকার কারণে কোথায় কি পৌঁছিয়েছে দুইটা উদাহরণে আপনি টের পেলেন না। ওটা মাস্টার্স করেছে, জানোয়ার হয়ে গেছে, কারণ আলো নেই ভেতরে। আর এতটুকু সাত দিন কেবল এখনো দুধ ছাড়ে নাই, চার পাঁচ বছর বয়স, এই বয়সে ওর ভেতরে সাত দিনই কোরআনে কারিমের আলো প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওটা মানুষ হয়ে গড়ে উঠছে। এই জন্য আপনার সন্তান এই শিক্ষকের সাথে যদি এই করে, ও যখন কত রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা পড়বে, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, এই সমস্ত বিষয়গুলো ও পড়বে, আয়ত্ত করবে, তখন ও জানবে যে আল্লাহর পরে পৃথিবীতে মা আর বাবার স্থান। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন সেই শিক্ষা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠান। আমি আবার বলছি, যারা এখানে দিয়েছেন হীনমন্যতায় ভুগবেন না যে ওরা ইসলামী শিক্ষায় শিক্ষিত করছি আর ওরা ইংলিশ মিডিয়ামে পড়ে ডিসিএসপি টিএনও হবে, হোক, আপনার তো শুধু দুনিয়া উদ্দেশ্য না, দুনিয়া তো হবেই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা, এটাও ঠিক করা দরকার। আর সেইটার জন্যে এই দুনিয়ার হাসানা আখিরাতের হাসানা এরকম প্রতিষ্ঠানগুলো থেকেই পাওয়া যাবে সামনে। আমরা ওদের বিরুদ্ধে সবচাইতে বড় জিহাদ এখন আমাদের এইটা। আমরা যেভাবে ওইদিকে দেই না কেন ওরা ঘুরিয়ে পেঁচিয়ে ওইদিকে নিয়ে যাবে। সন্তান হয়তো অনার্স মাস্টার্স করবে কিন্তু জানোয়ার হয়ে যাবে। শিক্ষককে যে জুতা দিয়ে পিটাতে পারে, ও বাবাকে জুতা দিয়ে পিটাবে এক আর দুই। শেষ বয়সে আপনাকে আবার বৃদ্ধাশ্রমও রেখে আসবে। সব থেকে বাঁচতে হলে এরকম প্রতিষ্ঠান হাজার হাজার দরকার। আটষট্টি হাজারের উপরে গ্রাম, সব গ্রামে এরকম প্রতিষ্ঠান গড়ে তোলা দরকার। ওদের বিরুদ্ধে এটা একটা জিহাদ। আমরা এই জিহাদে অবতীর্ণ হয়ে আমাদের অর্থ সম্পদগুলো খরচ করব। নবীজি বলেন, যদি তিনটা কাজে সম্পদগুলো খরচ করো, মেধা খরচ করো, কিয়ামতে ওটার জবাব দেওয়া লাগে না। এক নম্বরে হয় নিজে জিহাদের ময়দানে কাজ করো, যদি না পারো জিহাদের ময়দানে যারা কাজ করছে তাদের সাহায্য করো। এটা এখন যেহেতু সবচেয়ে বড় জিহাদ, আপনি হয়তো টের পাচ্ছেন না বা বুঝতেছেন না, সবচাইতে বড় জিহাদ এখন এটা। আল্লাহ আমাদেরকে জিহাদে শরীক হওয়ার তৌফিক, মেধা, যোগ্যতা, টাকা পয়সা দিয়ে অবতীর্ণ হওয়ার সুযোগ দিন, আমিন। এ গরমে শেষ করে দিলাম। আগামীতে আসলে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি এনামুল হাসান বিন নূর মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছে তাদের, এবং আমার এই ভাই ভাইয়ের জন্য শুকরিয়া জানাচ্ছি যে কুষ্টিয়া থেকে পর্যন্ত এসে আমাকে একটা কথা বলার সুযোগ করে দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।